আচমকা বদলাচ্ছে বাংলার আবহাওয়া। আজ থেকেই ঝড় বৃষ্টির দাপট বাড়বে। কোন কোন জেলা ভাসবে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি ওড়িশার দিকে এগিয়ে যাওয়ায় পশ্চিমবঙ্গে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এই নিম্নচাপের সরাসরি প্রভাব বঙ্গে না পড়লেও রাজ্যের প্রায় প্রতিটি জেলাতেই এর পরোক্ষ প্রভাব দেখা যাবে। দক্ষিণ থেকে উত্তরবঙ্গ সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ থেকেই আবহাওয়ার এই পরিবর্তন স্পষ্ট হবে। দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঝোড়ো হাওয়ার গতিবেগ ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। একই দিনে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় বজ্রপাত ও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। আগামী আঠাশ ও উনতিরিশ অগস্ট বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গেও একই পরিস্থিতি থাকবে, তবে আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। তিরিশ অগস্ট শনিবার দক্ষিণ ও উত্তরবঙ্গ উভয় ক্ষেত্রেই বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তের শেষ দিন একত্রিশ অগস্ট রবিবার দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া সহ একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এক সেপ্টেম্বর সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।